ভিডিওটা মূলত তাদের জন্য যারা বলে আমি নাকি বাসায় কোনো কাজই করি না। যদিও সকালের কাজগুলো আমি দেখাইতে পারি নাই, কারণ সকালে উঠে চালু চালু কাজ করে প্রাইভেটের জন্য বের হয়ে পড়ছি, তাছাড়া প্রাইভেটের জন্য লেট হয়ে যাবে। আর লেট হবে এই কারণে মূলত গাড়ি তেমন একটা পাওয়া যায় না এত সকালবেলা। তো এই যে সকালে এখন কিন্তু সাতটা বাজে, আমি রওনা দিয়ে পড়লাম প্রাইভেটের উদ্দেশ্যে। আর হচ্ছে কি বলবো, আমার রাস্তাটা এত সুন্দর লাগতেছিল। আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তিনটা বাজে বৃষ্টি শুরু হয়েছে, মেবি হচ্ছে এক ঘন্টা বৃষ্টি হয়েছিল। আমি তিনটা চল্লিশে জাগনা পাইছিলাম, চারটার সময় আবার শুয়ে পড়ছিলাম। তো আমি তো আর জানি না যে কয়টা পর্যন্ত বৃষ্টি ছিল। আমি ভাবছিলাম আজকে সারাদিন বৃষ্টি হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সারাদিন বৃষ্টি হয়নি, রোদই ছিল। তো প্রাইভেট পরে আমি চলে আসলাম। আর আসার পর আমি ভাবতেছিলাম যে কোন দিকে ক্যামেরা করলে আমার দেখা যাবে, তো এইদিকে ক্যামেরা করে কিন্তু আমাকে একটু স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপর আমি পিছনে ক্যামেরা দিলাম, দেওয়ার পরে এই যে আমি আমার হাঁটার ভিডিওটা করতেছি। দেখেন আমি কি জোরে জোরে হাঁটি, তাই না? আমার সব ফ্রেন্ডরাও বলে যে আমি নাকি অনেক জোরে জোরে হাঁটি, কিন্তু আমার কাছে মনে হয় আমি অনেক আস্তে হাঁটি। তারপরে এই যে আমি পানির ভিডিওটা করলাম, আর দেখেন জমিতে এই পানিটা স্রোত যাচ্ছে, এত সুন্দর লাগতেছে। আর আমার গ্রামের রাস্তার ভিডিও করতে আমি বাধ্য ভাই, আমি চাই যে করব না, বাট আমি বাধ্য হয়ে যাই, কারণ এত সুন্দর লাগে আমার কাছে, কিন্তু অনেক সুন্দর লাগে আমাদের গ্রামের এই রাস্তাটা। আমি জানি না কার কাছে কেমন লাগে। তো বাসায় আসার পর আমি কয়টা আম খেয়ে ফেললাম, বাট আমের ভিডিও কিন্তু একটাই করেছি। আর আইসে দেখি আমার আম্মু রান্না করতে চায়, তাই আমি একটু বাউরে নিলাম। আর ও আমার আম্মু ছাড়া কারো কাছেই থাকতে রাজি না, ওরে অনেক জোর করে আমি আমার কাছে রাইখা দিলাম। তারপর আমি গুনগুন করে একটু গান বলছিলাম, আপনারা গেস করেন তো আমি কী গান বলছিলাম, গেস করতে পারবেন? জানি অনেকে পারবেন, আবার অনেকে পারবেন না। তো যারা পারবেন তারা কমেন্টে বলে দিন যে আমি কী গান বলেছি। ওরে আমি আমার পেটের উপর নিয়ে নিলাম, নিয়ে এই দেখেন ও খালি ফ্যানে হাত দিচ্ছে, আর আমি ওর হাত সরাতে তো ও আমারে মাইরা মইরা থাপড়ায় থুপড়ায় শেষ করে ফেলতেছে। দেখছেন ও বারবার ওই জায়গায় হাত দিচ্ছে, আর আমি বারবার সরানোর কারণে ও আমারে মারতেছে ধইরা। এখন এবার ধইরা ধইরা মারতেছে, বড় হইলে তো আমার চুল একটাও রাখবে না। ও বড় হতে হতে আমি শ্বশুরবাড়ি চলে যাব না, আমার শ্বশুরবাড়িতে যাওয়ার ইচ্ছা নাই। আমি এখানে আচার খাইতে বসে পড়ছি, আর এর ভিতর আম্মু জাম নিয়ে এসে পড়ছি। এবার আমি এই বছরের মানে এই বছরের শুরুতে এই প্রথমবার জাম খাইলাম। আপনারা কে কে আগে খাইছেন নাকি প্রথমবার খাইছেন না কে কে খান নাই সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাম খেয়ে একটু শুতে না শুতে চলে আসছে বাসায় অপারেশন করতে লোক। এখন অপারেশন কিন্তু আমারও করবে না, আমার আম্মুরও করবে না, অপারেশন হবে মেশিনের, মানে মেকানিক্স চলে আসছে। আমাদের মেশিনে একটু সমস্যা দিচ্ছিলো, মেশিনে কোনো কাজ করা যাচ্ছিলো না, তাই মেকানিক্সে নিয়ে আসা হয়েছে। এখন মেকানিক্সটা দেখতেছি, এই বেড়ায় দেখি টিপা টিপা কী সব one two three four five six এগুলো নম্বর তুলতেছে। আমি বলতেছি যা শেষ, আজকে আরও মেশিন মনে হয় শেষ করে দেবে, কিন্তু না, মেশিন শেষ করবে না, যেহেতু মেকানিক্স ওনারা ওনারা ভালো করেই করে ফেলবে, তাই না? তো অলরেডি পরে লাস্টে কী হয়েছে সেটা এখনও বলতে পারবো না, দেখা যাক ওনারা লাস্ট পর্যন্ত কী করতে পারে। তো আমি আমার ঘরে চলে আসলাম। আইসা আগে আমি আমার ঘরটা পরিষ্কার করতে শুরু করে ফেললাম, কারণ এখানে সারা দিন আমার আম্মু আর সিনহা শুয়ে থাকে নিচে, কারণ আমার ঘরটা একটু ঠান্ডা আছে এই জন্য ওনারা শুয়ে থাকে, যার কারণে ঘরটা অনেক অগোছালো ছিল।
তো আমি চালু চালু যেহেতু লোকজন আসছে, যদিও লোকজনের সাথে সাথ নেই, আমি এখন পর্যন্ত গোসল করি না, আমার গোসলও করতে হবে। তাই আমি আগে আগে রুমটা পরিষ্কার করে ফেললাম। ভালোভাবে পরিষ্কার করার পরে আমি হচ্ছে ঝাড়ু দিয়ে দেখেন ঘরটা ঝাড়ু দিচ্ছি, তারপরে বারান্দা ঝাড়ু দেবো। বিকেলে মূলত এই কয়টা কাজই থাকে, ঘর বাড়ি পরিষ্কার করা, রান্নাবান্না তেমন একটা থাকে না। আমরা দুইজন তো, আমি আর আম্মু আর আম্মু, তাই আমরা সকালবেলায় একবারে রান্না করে ফেলি। তারপরে আমি বারান্দাটা ঝাড়ু দিব। বারান্দা ঝাড়ু দেওয়ার সময় আমি ফোনে আব্বুর সাথে কথা বলতেছিলাম, মানে আমার মা কথা বলতেছে আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আবার কথা বলতেছি না দেখে। আর আমি দেখেন কত সুন্দর করে ঝাড়ু দিতেছি, হ্যাঁ। তারপরে আপনারা বলেন আমি নাকি কাজ করি না। ভাই, বাসার টুকটাক কাজ করতেই হয়, যেইভাবেই থাকি আর যতই ভিডিও করি বাসার ছোটোখাটো কাজ কিন্তু করতেই হয়। যেহেতু নিজে মেয়ে, একটা মেয়ে হয়ে জন্মাইছি, আর আমার আম্মুর তো এখন আমার ভাইয়ের মেয়েটাও দেখতে হয়, আর ও তো আম্মু ছাড়া কারো কাছে থাকে না। তো আমি যদি আম্মুর একটু কাজে হেল্প করি, এতে আম্মুরও ভালো আর আমারও ভালো। আমি সারাদিন শুয়ে থেকেই বা কী করবো। তো আমার এই যে কাপড়গুলো আমি একটু গুঁড়া সাবান দিয়ে হচ্ছে মানে ভালোভাবে কষলে কষলায় রাইখা দিতেছি, গোসলের সময় এটা ধুয়ে ফেলবো, কারণ এটা কালকে জমা রাখছিলাম, কালকে আমি ধুই নাই, কি আর করার বলেন, বিরক্ত লাগলে ধুই না। তো আমি তারপরে হচ্ছে বাইরে চলে আসার পরে সিনহার যে মানে প্রস্রাবের বাবুর তেনা তেনা, তো ওগুলো তুলে ফেললাম। এগুলো তুলে আমি রুমে সুন্দর করে গছায় রাখলাম। রাখার পরে আমি গোসল করব, এই জন্য আমি কি করব এখন হচ্ছে আমার ঘরে চলে যাব। ঘরে যাওয়ার পরে আমি ওয়ার্ডরোব খুললাম, ওয়ার্ডরোব খুলে আমি আমার কাপড়টা নিয়ে নিচ্ছি। আর এখানে প্রথমে এইটা খুলে দেখি এটা তো কসমেটিক্সের, তাই আমি এটা আবার লাগাই ফেললাম। আর উপরে দেখি মার্জিন টেপ, তো ওইটা আবার ভিতরে রাইখে দিলাম। দেওয়ার পরে আমি ভাবতেছিলাম কি পরবো, গেঞ্জি না কি পরবো, টি শার্ট পরবো কি না। তারপর আমি ভাবলাম যে না, যেহেতু বাসায় এখন মেকানিক আসছে, মানে বাইরের লোক আসছে, সেহেতু গেঞ্জি পরাটা ঠিক হবে না, কারণ গেঞ্জি পরার নিচে তো প্যান্ট পরবো বা অন্য কিছু পরবো, ওইটা ভালো দেখাবে না। তাই আমি আগে সুতি একটা জামা চুজ করে নিয়ে তারপর প্যান্ট পরবো, যাতে সুতি জামাটা পরে ফেলি, এটাই ভালো, যেহেতু বাসায় অচেনা লোকজন আসছে। তো আমি তারপরে এখন গোসল করতে চলে যাব। আর গোসল করে আসার পরে দেখেন, তো আমি এখন গোসল করে এই দেখেন চলে আসছি। আর এত তাড়াহুড়াই গেছি যে গামছা নিয়ে যেতে মনে নেই, আপনারাও আমাকে একটু মনে করে দেন নাই, তো নেই নাই তাতে কী হয়েছে, আমি ওইভাবে চলে আসছি। এই চুল শুকানো যে কী একটা বিরক্তিকর কাজ, তাতে কী হয়েছে, আমার ঘরে ফ্যান আছে, আমি ফ্যানটা দিয়ে ভালোভাবে চুলটা শুকায় নেব। কিন্তু ফ্যানটা দেওয়ার পরে আমার মনে হলো যে না, এইভাবে শুকাতে অনেক টাইম লাগবে, আর এত টাইম আমার হাতে নাই বলতে গেলে, মানে এক ঘরের ভিতরে চুলের পতনে এত সময় দেবো, এত ধৈর্যও আমার নাই, কি আর করা। তাই আমি ভাবলাম যে একটা হেয়ার ডাইট নেওয়া লাগবে, যেদিন আমি বড় লোক হব সেই দিন নিব, এখন নিব না। তো তারপর আমি গামছা দিয়ে চুলটা পেঁচায় রাখলাম যে আপাতত এটা পেঁচায় থাকুক, তাতে গরমও কম লাগবে, আমারও ভালোই লাগবে। তো আজকে এই পর্যন্ত। আর আপনারা দেখলেন তো বাসায় কিন্তু ছোটোখাটো কাজ আমি সবসময় করে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করেই দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন।